দেখবে গাড়িটাতে আমাদের মই ফই লাগা ছিল, আর ছিল রেডিয়াম ফেডিয়াম ভালো করে মারা ছিল, ঠিক আছে। ডাম্পারটা হোটেলে ঢুকতে গেছে আর তখন একদম সামনাসামনি ইয়ে হয়ে গেছে। আর এই ধরো এটা কিন্তু হাজারের মধ্যেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ডাম্পারটা ধরলাও চার পাঁচ লাখের ব্যাপার বটে। ব্রিজের মধ্যে অ্যাক্সিডেন্ট করে ওখানে স্পট ডেট হয়ে গেছিলো। আর একজন ধরলাও মানে কিভাবে মরলো, ঠিক আছে, নদীর পাড়ে নজরে পড়ে, দেখে লাও যা কত সুন্দর করেছে, খুবই সুন্দর। এই রোডে কিন্তু ধরো কলকাতার ওভারলোড যে কন্টিনিউ দেখছি আমি, ঠিক আছে। এখন একটা ষোলো চাকা dumper গেল, বর্ধমান নম্বর রয়েছে, ঠিক আছে। দুটো ছ চাকা পাথর ওভারলোডের গাড়ি রয়েছে। আমি তো কনফিউজ হয়ে গেছি কোন দিকে এসছে গাড়িটা, ওভারলোড নিয়ে আসছে কোন দিকে, ঝাড়খণ্ড পাক দিয়ে রানীশ্বর হয়ে। তোমাকে মন করে গাড়িতে ধরো রাজা করে দিবে, নাহলে একদম ফকির করে ছেড়ে দিবি। এখন বন্ধুরা তোমরা যদি একান্ত গাড়ি ব্যবসা করতে চাও তো আমি একটা সালা দেবো, সেটা হচ্ছে ষোলো চাকা ডালাবডি।
হ্যালো বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আছি এখন আমি সদাইপুরে, আর এখন বেজে গেল বারোটার মতো। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে আমাদের গাড়ি একটা নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা পালসির টোলে। কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ড্রাইভার কিন্তু অ্যাক্সিডেন্ট করেনি, সে ড্রাইভার কি করেছে, লোক খালি করেছে, ঠিক আছে, রাত্রে খালি করে হেল্পারকে গাড়ি দিয়ে দিয়েছে। হেল্পার গাড়ি নিয়ে আসছিল, সে হেল্পারটাকে আবার নতুনই নিয়ে গেছে সেই দিনই। নিয়ে গিয়ে খালি গাড়ি নিয়ে আসতে আসতে কি করেছে, পালসিটে কোন সাইডে এসে মেরে দিয়েছে, নিয়ে গাড়িটা একদম ধরো কেবিন পুরো শেষ। আর গাড়িটার নম্বর হচ্ছে বাহাত্তর উনষাট, ঠিক আছে। মানে আমার ভাইয়ের গাড়ির নম্বর হচ্ছে বাহাত্তর উনচল্লিশ, আর হচ্ছে বাহাত্তর উনষাট, একদম লেটেস্ট গাড়ি বলতে পারো, আটচল্লিশ তিরিশ একদম লেটেস্ট গাড়ি। আর ওই গাড়িটা বন্ধুরা আমাদের কোম্পানির মধ্যে ওই গাড়িটাই সাজা ছিল আমাদের, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখিয়েছি আগে হয়তো অনেক ভিডিওতে, দেখবে গাড়িটাতে আমাদের মই ফই লাগা ছিল, আর ছিল রেডিয়াম ফেডিয়াম ভালো করে মারা ছিল, ঠিক আছে। কোম্পানির মধ্যে ওই গাড়িটাই ভালো ছিল। আজকে ধরো মানে ভালো ছিল বলতে সাজানো ছিল, ঠিক আছে। হ্যাঁ, ওই আবার অ্যাক্সিডেন্ট করে দিলে। আর বন্ধুরা আমাকে অনেকজন বন্ধু কমেন্ট করছে যে তুমি কেন গাড়ি সাজাও না। তো বন্ধুরা আমি গাড়ি সাজাই না এই কারণেই, ধরো আমি সাজাইলে ধরো আমার বিপদ ঘটে যায়, ঠিক আছে। সত্যি কথা বলেছি, এটা ধরো বলা ভুল, কুসংস্কার মানা হবে, কিন্তু ধরো আমি যতবারই গাড়ি সাজিয়েছি না ততবারই ধরো বিপদ ঘটিয়েছি, ঠিক আছে। সেই জন্য ধরো আমি অত সাজাবার দিকে মন দিই না, লাইট ফাইট লাগাই আর করি, কিন্তু ধরো গাড়ি যেমন আছে সেরকম। আর বর্ষা দিনে আমি গাড়ি ধুলাই করি না, ঠিক আছে। আর বন্ধুরা কোন কোম্পানি গাড়ি বেশি অ্যাক্সিডেন্ট করে, এখানে বন্ধুরা কোম্পানির কোনো দোষ দেওয়া যাবে না, এখানে দোষ হচ্ছে ড্রাইভারের, ঠিক আছে। ড্রাইভার যদি ভালো রাখো তাহলে ধরো কোনো ব্যাপার না, ড্রাইভার যদি খারাপ রেখে দাও সব গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। সেটা টাটা দাও, লেল্যান্ড দাও, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। তবে টাটার খানিক ব্রেকে ভরসা থাকে অন্যান্য কোম্পানি থেকে, ঠিক আছে। তো এইখানেও বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি সদাইপুরে, তো একটা লেন গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেটা তোমাদেরকে হালকা করে দেখাই, চলো। গাড়ি হয়তো পিছনে যে মেরে দিয়েছে, ঠিক আছে, এরকমই পজিশন, চলো। আর এই যে বন্ধুরা গাড়িটা দেখালাম, এটা হচ্ছে ডালাবডি, ঠিক আছে। আর এটা হচ্ছে dumper. ডাম্পারটা কিন্তু একদম নিউ বলতে পারো, এক দু টিপের গাড়ি, দেখালাম স্টেপ নিয়ে দেখালাম তোমাদের কাছে যে দেখাচ্ছি আমি, একদম কিন্তু নিউ গাড়ি। আর আজকে কিন্তু রোডে রোডে কিন্তু নো এন্ট্রি লাগাইনি, কন্টিনিউ গাড়ি আসছে, ঠিক আছে। রোডে কিন্তু কন্টিনিউ গাড়ি আসছে। আর এটা সিক্স এক্সেলের ষোলো জায়গা গাড়ি বটে, উনপঞ্চাশ পঁচিশ ডালাবডি। গাড়ির সামনে মেরেছিল, সামনেটা উড়ে গেছে, নিয়ে এরকম অবস্থা, ডান দিকটাই ক্ষতি হচ্ছে। ডালাবডির সঙ্গে ডাম্পারে মানে অ্যাক্সিডেন্ট হলে কী ক্ষতি হয় সেটা লাইভ দেখতে হবে। তার কারণ হচ্ছে ডালা dumper ডালাবডির অবস্থা দেখতে পেলে, এবার ডাম্পারটা তোমাদের অবস্থা দেখায়। ডালাবডিটা কিন্তু সেরকম তো মানে অসুবিধা হয়নি, মোটামুটি ভালোই আছে। এই টায়ারটারও অনেকটা, এই টায়ারটাও মানে পাংচার হয়ে গেছে, ঠিক আছে। এই টায়ারটা উড়ে গেছে, এমন সব মোটামুটি ঠিক আছে, বাম দিকে সব ঠিক আছে। এগুলো ধরো ডালা বডি আবার দু চার দিনের মধ্যে কিন্তু ওকে হয়ে যাবে, ঠিক আছে। আর এই গাড়িটা হচ্ছে সিক্স অ্যাক্সেলের, ওই একটা অ্যাক্সেল, এইও এইও। বন্ধুরা ডাম্পারটা কিন্তু কেবিন শেষ পুরো, ঠিক আছে। ডালা বডি তো দেখলে ধরলো মোটামুটি কুড়ি ত্রিশ হাজারের মধ্যেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ডাম্পারটা ধরলাম চার পাঁচ লাখের ব্যাপার বটে, কারণ কেবিন পুরো শেষ, রেডিয়েটারে আর এর অনেক ধরো ক্ষতি হচ্ছে। কিন্তু মানে ডাম্পারের টায়ারগুলো কিন্তু ওকে আছে, ডাম্পারের টায়ারগুলো খুব ক্ষতি হয়নি। এখানটা দিয়ে মেরেছে একদম Ashok Leyland নিউ গাড়ি, একদম একদম নিউ গাড়ি। জাস্ট দেখলাম টায়ারগুলো দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। আর ছোটো বডির গাড়ি, স্টেপ নিয়ে একদম আনইউজ, একদম কিন্তু ইউজ হয়নি। গাড়িটার পেছন দিকে কিন্তু কোনো ক্ষতি হয়নি, তো সামনেই যা ক্ষতি হয়েছে। গাড়িটা মুরগাপাতি হাফ ডালা, হ্যাঁ মালিক শখ করে নিয়েছিল যে মার্কেটে খাটাবো, দু পয়সা ইনকাম করবো, এই বাঁশে বাঁশ। গাড়ি ব্যবসা এটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। কখন টেনশন দিবে কখন ধোকা দিবে বলা মুশকিল। আর গাড়িগুলোর টায়ার দেখে আমাকে খুব মায়া লাগছে, তার কারণ হচ্ছে সব টায়ারগুলো নতুন, মানে গাড়িটাই তো নতুন, দেখতে পেয়েছো গাড়িটাই তো একদম নিউ, মানে লেটেস্ট গাড়ি নিয়ে এসছে, আর হালকা করে ফেটে বাড়িয়েছে, ঠিক আছে। মানে এত হাফ বডিতে কিন্তু পাসিং, মানে পাসিং মালটাও ধরে না, ঠিক আছে। সেই জন্য ধরো মানে এখানে ফেটে বাড়িয়েছে, নিয়ে এরকম পজিশন উনপঞ্চাশ চুয়াত্তর পঁচাত্তর কোথাকার নম্বর বলে কে জানে। আর ওই একটা লোক ফটো করছে, ডালা বডিটা সেরকম কিন্তু ক্ষতি হয়নি, ডালা বডি তো দু চার দিনের মধ্যে কিন্তু বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। ডাম্পারটা এখন যে কবে বেরোবে, কেবিন একদম পুরো টেরিয়ে গেছে। আর ডাম্পারটা কিন্তু ধরো কেবিনেরই ক্ষতি হয়েছে, আবার ধরো অন্য কিছু মানে ক্ষতি হয়নি, কেবিনটা আর রেডিয়েটরেরও ক্ষতি হয়েছে, আদার্স কিন্তু কিছু হয়নি। আর গাড়ি কীরকম আসছে দেখছো, সব রকেট রকেট। আর বন্ধুরা আমার সাথে একটা জিনিস বরাবর ঘটে, সেটা কি জানো তো, আমি যেদিন যে জিনিসটা মানে দেখতে পাই, যেমন ধরো টায়ারগুলো যদি দেখতে পাই, মোটামুটি ধরো দশটা গাড়ি টায়ারগুলো দেখতে পাবো। আর যেদিন ধরো দেখবো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেদিন ধরো চার পাঁচটা অ্যাক্সিডেন্ট দেখতে পাবোই পাবো। আজকে সকালবেলাতে আমাদের শুনলাম আমাদের গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার দেখালাম এখানে ধরো দুটো মানে তিনটে হয়ে গেলো, ঠিক আছে, একসাথে দুটো গাড়ি, ওটাও ধরো ওইটাও দুটো গাড়ির সঙ্গে হয়েছে, মানে টোটাল চারটে গাড়ি হয়ে গেল আজকে অ্যাক্সিডেন্ট। আরও দেখি রোডে কি হচ্ছে। এই গাড়িটা ধরো মানে গাড়ি ব্যবসা দেখতে পেয়েছি তো কি টেনশন, এই নতুন গাড়ি নিয়ে মালিক ধরো যে মানে দু পয়সা ইনকাম করে ভেবেছিল, এ মাসে বাস, ঠিক আছে, এ ধরো কিস্তি দিতে হবে আর দিতে হবে, ঠিক আছে। ইন্স্যুরেন্সে কত পার্সেন্ট দিবে বলতো, সত্তর থেকে আশি পার্সেন্ট দিবে। তারপর ধরো গাড়ি বসে থাকবে আর থাকবি, ঠিক আছে, অনেক ঝামেলা কি বলবে। গাড়ি লেয়া লয় বন্ধুরা, টেনশনের শেষ নাই। যদি লাখ সাত সাত দেয় তাহলে তুমি রাজা হয়ে যাবে, আর যদি লাখ সাত না দেয় তুমি ভিখারি করে ছেড়ে দিবে, এটা মনে রেখো। মানে ভিখারি মানে কি, সে পথের ভিখারি, ঠিক আছে। আর আমাদের যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাহাত্তর উনষাট, এই এইরকম গাড়িটা সাজানো ছিল এইরকম, ঠিক আছে, এরকম গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে প্রথম। ঠিক আছে চলো বেরিয়ে জায়গা, ওই ডালাবডি হেল্পার বটে, ঠিক আছে, আমার মানে তাকিয়ে তাকিয়ে দেখছি আমি কি করছি, তাও ভিডিও করলাম। ডালাবডি এখানে দেখাবো, চলো, ঠিক আছে। আর বন্ধুরা এখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে না, সেখানে কিন্তু হোটেল আছে, ঠিক আছে, আর হোটেলে ঢোকা দিয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো বন্ধু কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে গো?
আমরা লোড গাড়ি আসছিলাম, আর ওখানে দাঁড়িয়েছিল।
তোমরা ওই সাইড থেকে লোড গাড়ি আসছে নাকি?
হ্যাঁ, ওখানে দাঁড়িয়েছিল, ডাম্পারটা ওখানে দাঁড়িয়েছিল, ওখানে দাঁড়িয়েছিল।
dumper টা ওখানে দাঁড়িয়ে ছিল, ও ওইখানে দাঁড়িয়ে ছিল, ও
তা আমরা আসছিলাম, আমরা দেখে ওই দাঁড়িয়ে ছিল এতক্ষণ, আমরা এখানে চলে এসেছি তো গাড়ি ভরছে।
ও মানে তো এরা রানিং এ ডালাবডি নিয়ে আসছিল লোড গাড়ি নিয়ে, ঠিক আছে? নিয়ে ডাম্পারটা দাঁড়িয়ে ছিল, ডাম্পারটা হোটেলে ঢুকবো করে, নিয়ে ডাম্পারটা হোটেলে ঢুকতে গেলছে, আর তখন একদম সামনাসামনি ইয়ে হয়ে গেছে। আর এই ধরো এটা কিন্তু ডাউন, ঠিক আছে, এটা কিন্তু সদাইপুরের ডাউন বটে। আর হ্যাঁ, আর এটা ডাউনের মধ্যে মানে ব্রেক করবে কি করে, ব্রেক করা সম্ভবই নয়, ঠিক আছে? আর এখানে পুলিশকে পয়সা দিয়ে এই মাত্র ধরো গাড়ি ছেড়েছিল, আর এরকম কেস ঘটে গেল। তো তোমার বাড়ি কোথাও বটে বন্ধু?
হ্যাঁ, আমাদের বাড়ি লালগোলা।
লালগোলা, লালগোলা মুর্শিদাবাদ নাকি? কি বলি বলো, নসিব খারাপ। তবে আমি মোটামুটি ধরো যে আইডিয়া দিচ্ছি দশ দিনের মধ্যে তোমার গাড়ি ওকে বেরিয়ে চলে আসবে, চিন্তা নেই, ঠিক আছে? আর ডাম্পারটার যে অবস্থা হয়েছে তাতে এখন দু মাস আড়াই মাস থেকে যাবে। আর ডাম্পারটা তো এখন লেটেস্ট নিউ গাড়ি, দেখলাম নিউ গাড়ি বলতে পারো, ঠিক আছে? আসি গো, ওকে।
হ্যাঁ।
আর এই যে বন্ধুরা ফাইনালি আমি শোরুম ঢুকে গেলাম, আর এখন বেজে গেল দেড়টার মতো। শোরুমের অবস্থা দেখ, কাদা কি বলছি, কত গাড়ি ঢুকেবে, আর এদিকে বালি ওভারলোডের গাড়িগুলা এই বেরিয়েছিল আর আমি ঢুকলাম, ঠিক আছে? এই বেরিয়েছিল আর আমি ঢুকলাম। এখন কাদা আদা কি হয়ে যাবে এখানে, দেশের পানি এইখানেই হয়েছে নাকি? ওই সব মুর্শিদাবাদের ওভারলোডের বাড়ি গাড়িগুলো বেশি লেগে আছে, দেখে লাও, ওদের বেশি ব্রেকডাউন। এই সাইডে একটা লেগে আছে, ও তোরে বাবা আছে গাড়ি টেলার পর্যন্ত ঢুকে আছে। আজকে শোরুমে চান্স পাবো না, অন্যান্য দিন ফাঁকাই থাকে, ঠিক আছে? আজকে এত ভিড় কি বলবো, মাথা হ্যাং করে দিচ্ছি। আমার বেশি কাজ নাই, ল্যাপটপ লাগাবে, ল্যাপটপে ধরো মানে দেখবে যে কি কি জন্য সিগন্যালটা দিচ্ছে, ঠিক আছে? আমাদের একটা গাড়ি ঢুকে আছে, দেখতে হয়েছে ওই বাষট্টি উনআশি, আমার চ্যানেলের লোগো দেওয়া আছে Ashik truck life, ইনস্টাগ্রামের লোগো Ashik truck life বলে দেওয়া আছে, ঠিক আছে? আর বন্ধুরা আমরা এমন টাইমে ঢুকলাম সে খাবার টাইমে, ঠিক আছে? এখন দেড়টা বেজে গেল, সমস্ত মিস্ত্রি খেতে যাবে, আর মিস্ত্রি লাগবে সে তিনটে চারটের সময়। আর কাজ বেশি কোনো নাই, মানে বেশিক্ষণ হইতে পারে আবার কম ক্ষণ হইতে পারে। তার কারণ হচ্ছে ল্যাপটপ লাগিয়ে যে দেখবে ধরো কোন জায়গা থেকে সিগন্যালটা আসছে, ঠিক আছে? ডিজেলের প্রবলেম না কোনো মানে ফিল্টারে আর প্রবলেম হতে পারে। দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা শোরুম থেকে বেরিয়ে গেলাম। আর বন্ধুরা আজকে শোরুমে বেকার ঢুকলাম বলতে পারো, তার কারণ হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি নাই। আর এই রাস্তাটা বন্ধুরা দুদিন আগেই আমাদের গাড়ি বসে গেছিল, দেখতে পেয়েছিলে। তো এখন বর্তমানে খালি গাড়ি উঠে নিয়ে নাকি বে? লোড লোড গাড়ি ঢুকানো যাবে না, ঠিক আছে? খালি গাড়ি ঠিক আছে, লোড গাড়ি মানে বসে যাবে। শোরুমে বেকার ঢুকলাম বন্ধুরা, কি বলবো, কিছু কাজ হলো না। বলছে ইলেকট্রিক মিস্ত্রি নাই, এখন ধরলাম মানে ইলেকট্রিক মিস্ত্রি কখন আসবে, তার মানে তুমি চলে যাও, তারপর পরের দিন দেখিয়ে নেবে, ঠিক আছে? দেখিস সামনে রোডে উঠে দেখিস, এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড় নিয়ে চলে যাবো গাড়িটার মতন। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে জিতে জিতে করে ঢুকতে যেয়ে এরকম কেসটা ঘটেছে যে অ্যাক্সিডেন্ট দেখলি, ঠিক আছে? আর দেখে লাভ কোনো আসছে। এখানটা তো মানে প্রচুর ডাউন, ঠিক আছে? এখানে সব রকেট আসে বলতে পারো। আর এখন টেলারগুলো হয়েছে রকেট, আগে মানে গুড়গু গুড়ু চলতো, এখন সব টেলার দেখিস সব রকেট।
ফাইনালি বন্ধুরা রায়পুরকে এলাম, আর এখন বেজে গেলো সাড়ে তিনটে মতো। আমি কিন্তু এখনো খাবার খাইনি, ঠিক আছে। বাস থেকে খাবার খাই আর খেয়ে যাই হোক লোডে পাঠাইলাম, আর আমি চলে যাবো বাড়ি। আর আমি বাড়ি যাবো তো আমার বন্ধুরা আমার মোটর সাইকেল নিয়ে কিন্তু, ঠিক আছে। মোটর সাইকেল কোথাও পাবো চিন্তা করছিলাম, তা কিছু দেখি আমার ভাইপো ধরো বাড়ি গেছি, ভাইপোরও গাড়ি লোড হবে না, ওই ভাইপো গেছে আমার সঙ্গে, পুটুলি বেঞ্চে রেডি। আর এই টায়ার দোকান শুধু শুধু নতুন নতুন টায়ার, কি বলবে, শুধু নতুন নতুন টায়ার লাগাইছে। এখন বর্ষার সময় ধরো টায়ারটা একটু বেশি এসেছে তো সেই জন্যই। তো ঠিক আছে চলো এখন বাড়ি জায়গা, সে রাত্রে আবার দেখাবে, ঠিক আছে, যখন কাছে কাজে আসি দেখা যায়। ফাইনালি মতো কাজে চললাম, আর এখন বেজে গেলো সাড়ে এগারোটার মতো, ঠিক আছে। আর বাড়িতে যেয়ে ঘুমায়ও নি কিছু নয়, কাজে চলে এলাম। আর এখন রয়েছে এই যে আমার ছোটো ভাই, এই ব্লগার ভাই, ঠিক আছে। তো আবার ব্লগ করে দিস না ভিডিওতে, ক্যামেরাম্যান নাই ব্লগ দিতে পারছে না এখন, ঠিক আছে। এডিট করা শেখ, ফোনটা কিনে এলাম, আমার ফোনটা কিনে এলে পঁচিশ হাজার টাকা দিবে। আর বন্ধুরা এর সাথে নতুন গাড়ি, ঠিক আছে, আজকে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে এর সাথে কিন্তু নতুন গাড়ি, এটা হচ্ছে বাহাত্তর উনচল্লিশ আর ওইটা হচ্ছে বাহাত্তর উনষাট, ঠিক আছে। লেটেস্ট গাড়ি কিন্তু, মিউজিক সিস্টেম আর সব আছে, কি বলবে আর, মানে জানে লেগে গেল, কি বলবি, নতুন গাড়ি চলে গেল। আমি যদি চালাইতাম নতুন গাড়িটা মিউজিক সিস্টেমটা পেতাম, তা এখন মিউজিক সিস্টেম লাগিয়ে নিয়েছি তার লেগে না। তো বাচ্চা গাড়ি নিয়ে আসছে, ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই। আর ওর মাল আছে আজকে বর্ধমানের, আর আমার মাল লোকালে মানে কি এত রাতে কাজে এলাম, তার মানে যে লোকালে খালি করবো মানে সকালে অ্যাক্টিভ মানে ধরার চেষ্টা আছে, আরে আর অ্যাক্টিভই হতে পারে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো গাড়ির কাছে যাই। আর এই বন্ধুরা গাড়িতে চেপে গেলাম, আর বাসায় লোড করে নিয়ে চলে এসছে, ঠিক আছে। বাসটা ধরলো একাই কিং বলতে পারো। আর বন্ধুরা আজকে বন্ধুরা জীবনের মধ্যে প্রথমবার মানে ভূতের ফিল পেলাম, ঠিক আছে। তার কারণ হলো আমি মানে বাড়ি থেকে এগারোটার সময় ধরো বাড়ি থেকে বেরোলাম, রাত্রি রাস্তায় আসছি, যখন আমাদের নদীর পাড়টা বেরোচ্ছে না, তখন কিন্তু ধরলাম মানে সব কিছু মনে পড়ে গেছে, ঠিক আছে, পুরোনো কথা। মানে ওখানে ধরলাম একটা আমাদের গ্রামের ছেলে ছবি তুলেছিল, ছবির মধ্যে কিন্তু ধরো ক্যামেরাতে ভূতটা ধরা পড়ে, ঠিক আছে, ওইটা মনে পড়ে গেছে। আবার আমাদের নদীর ব্রিজে ওখানে ধরো আমাদের গ্রামের দুটো ইয়াং ছেলে মারা গেছে, ঠিক আছে। একজন ওখানে ধরো মানে ব্রিজের মধ্যে অ্যাক্সিডেন্ট করে ওখানে স্পট ডেট হয়ে গেছিলো, আর একজন ধরো মানে কিভাবে মরলো, ঠিক আছে, নদীর পাড়ে, মানে ডাক্তারও ধরতে পারলে না যে কীভাবে কি হলো, কিছু ধরতে পারে না। ওই কথাগুলো মনে পড়ে গেছে, আরও মানে শরীরটা ভারী হয়ে গেছে, ঠিক আছে। নদীর পাড় আমি কোনো রকম পেরিয়ে গেলাম, নদীর পাড় পেরিয়ে ভাটা আছে আমাদের ইট ভাটা, ওখানে যখন পেরেছি একটা কি বলবো প্যাঁচা হট করে চলে আসে মোটরসাইকেলের সামনে একদম পড়ে যায়, ঠিক আছে। আমার ধরলাম আরও সেই যান একদম সেই মানে ই করতে লাগে, আলো বস্তা আলো বস্তা হতে লাগে, ঠিক আছে। নিয়ে তাও বন্ধুরা মানে আমি একটা গান লাগিয়ে শুনতে শুনতে বেরিয়ে চলে আসি। ওখানে যখন পেরিয়ে চলে এলাম, তারপর আবার দেখছি একটা মানে সাপ দেখছি, বিশাল বড় সাপ আমার এগোতে পেরিয়ে চলে গেলো, মানে একটু হলেই চাপিয়ে দিতাম আমি, ঠিক আছে, কিন্তু চাপাইনি আমি। নিয়ে ওখানটাও ধরো কোনো রকম পেরিয়ে গেলাম, আরও মানে মনে সাহস করে আসছি, ঠিক আছে। আমি মানে মনে লাগছে আমি ভয় করবো না, তাও ধরো ভয় হয়েছি, কিছু করার নাই। তারপর আবার একটা দেখছি বিলে হঠাৎ বুঝতে পারলে রাস্তায় এদিক সেদিক করে বেড়াইছি। তা বন্ধুরা আজকে মানে সত্যি আজকে আমি ভূতের মানে ফিল পেলাম বলতে পারো, ঠিক আছে। তবে একটা গান লাগিয়ে মানে একটা গান শুনতে শুনতে এলাম, সেই গানটা তোমাদেরকে শোনাই। ওই গানটা শুনতে শুনতে এলাম না, সাহস করে চলে এলাম, কানে দু কানে হেডফোনকে গুঁজে নিয়েছি আর গান শুনতে শুনতে চলে আসছি ঝাড়কে। বন্ধুরা হালকা করে গানটা শুনে এলাম। আমি ছিলি দুই দুশ্মন, তুই ভুলে দে নয় আমাকে, ও তুই বলে দে নয় আমাকে, ও পাগলি মরে যাব আমি, সজনী মরে যাব আমি। বেশ হালকা করে শুনলাম, ঠিক আছে, বেশি শোনাইলে আবার কপিরাইট দিয়ে দিও আমাকে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে যাই এখন। সকালে আবার টিপ ধরতে পারছি, দেখা যাক। আমি বন্ধুরা সিউড়ি ঢুকবো ঢুকবো হয়ে গেলাম, আর এখন বেজে গেল বারোটা দশ, আর সিউড়িতে নো এন্ট্রি ছাড়া বারোটার সময় করে, ঠিক আছে। সেই জন্য ধরো সমস্ত গাড়ি দাঁড়িয়েছিল, আর এখানে তো জামও লেগে গেছিলো। এই টাইমে ছাড়লে বলি ধরো জামটা ক্লিয়ার হয়ে গেল, এখন ছেড়েছে না ছেড়েছে কিন্তু আদৌ জানি না। আর আমার সামনে একটা দূরে টেলা যেছে কিন্তু ফেটি বাড়ানো, ঠিক আছে, ওটা দেখলাম আমি, কিন্তু ক্যামেরা করিনি। সাতান্ন নম্বরের মুর্শিদাবাদ বোঝাই সম্ভব যে টেলারও ফেটি বাড়িয়ে নিচ্ছে, ঠিক আছে। আর আমি সিউড়ি ভেতর হয়ে বেরিয়ে যাবো, রেল রেলগেট হয়ে গেলে ধরলাম মানে অনেক জাম থাকবে, আর থাকবে লটাপটি লাভ নেই। এইদিকে ধরলো পঁয়ত্রিশ টাকা টোল ট্যাক্স লাগবে, কিন্তু ধরো আরামে যেতে হবো, এটাই ধরো প্লাস পয়েন্ট, ঠিক আছে। একচল্লিশ নম্বর সব সালা গাড়ির লিফট তুলে, লিফটও নামায় না, যে লিফট নামাইলে যে গাড়ি ভালো থাকবে সেটাকেও বোঝে না, কি বলবে আর, ঠিক আছে। আটচল্লিশ তিরিশের কেবিন, ওটা কেবিনটা চেঞ্জ করে যতদূর সম্ভব, ঠিক আছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, আমি মানে দেখেই বলে দিলাম। আমি বন্ধুরা সিউড়ি পূর্ব পূর্ব হয়ে গেলাম, আর সেই মুহূর্তে কিন্তু এই এই থিমটা আমাকে নজরে পড়ে, দেখালাম জাস্ট কত সুন্দর করেছে, খুবই সুন্দর লাগছে কিন্তু, ঠিক আছে। এখনো কিন্তু রেডি হয়নি, ঠিক আছে, রেডি হলে কিরকম লাগবে বুঝতে পারছো। এখনো এই কাজ চলছে, এই কমিটি আর সব বসে আছে, এখনো কাজ চলছে কিন্তু খুবই সুন্দর বলতে পারো। কিসে করেছে কে জানাবে, দাঁড়াবে জায়গা নাই, নাহলে নেমে তোমাদেরকে দেখা যাবো আমি। ও তারে ফারে লেগে যাবে না তো? খুবই সুন্দর হয়েছে, চালিয়ে যাও। ভিতরে এখনো কাজ চলছে কিন্তু, ঠিক আছে। আর আমাদের মানে সাঁইথিয়া সিউড়িতে মানে দুর্গাপুজোর টক্কাটকি হয় বলতে পারো, ঠিক আছে। আর এখানে স্টেজ হচ্ছে, মানে অনুষ্ঠান ফনুষ্ঠান হবে হয়তো। এইটু এইটু ঘর গো, এইটু এইটু মন্দির লয়, ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে গেছে সিউড়ি আর।
ফাইনালি বন্ধুরা চলে এলাম এই তরুলিয়া মোড়, এই তরুলিয়া মোড়ে এসে দাঁড়ালাম। আর এখন বেঁচে গেল বন্ধুরা রাত দুটোর মতো। দেখতে পাচ্ছি বন্ধুরা রোড কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে সাইডে চা দোকান আছে, চা খেলে মনে বেরিয়ে যাবো গা। আর আজকে বন্ধুরা রোডে যা খালি গাড়ির চাপ বন্ধুরা, মাথা খারাপ হলো গাড়ি আনতে, কি বলবো, লাইট দেখতেই পাই না এমন অবস্থা হচ্ছে, ঠিক আছে। আমার তো একেই ধরলো একটা চোখ কানা, আমি ভেবেছিলাম যে দুবরাজপুরে দাঁড়াবো, যে লাইটটা ঠিক করে নেবো, তো দুবরাজপুরের সমস্ত দোকান বন্ধ হয়ে গেলো, ঠিক আছে। আর বন্ধুরা এই রোডে কিন্তু ধরো কলকাতার ওভারলোড যে কন্টিনিউ দেখছি আমি, ঠিক আছে। এখন একটা ষোলো জায়গা dumper গেল বর্ধমান নম্বরে, আর একটা আর দুটো কলকাতা ডালা বডি ফুল বডি একদম, ঠিক আছে। চোদ্দো জায়গা গাড়িতে ফুল বডি মাল নিয়ে যাচ্ছে কলকাতা। মানে যে সবাই অনেকে ভাবে যে মানে ওভারলোড ইললিগাল ফিললিগাল, কিন্তু বন্ধুরা ওভারলোড ইললিগাল নয়, ঠিক আছে। ওভারলোড লিগালি, জাস্ট ফাইনটা বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। সরকার মানে সরকার বলেনি যে বন্ধ করবো, এ দেখালাম মানে এইদিকে এই ওভারলোড বেরিয়ে গেল, ঠিক আছে। এই রোডে যারা যাবে সে তারা যাবে কিন্তু কলকাতা, ঠিক আছে। সরকার জাস্ট কী করেছে, ওভারলোডের ফাইনটা বাড়িয়ে দিয়েছে, কিন্তু ধরো ওভারলোড বন্ধ করেনি। চাটা খেয়ে নিই। ফাইনালি বন্ধুরা চা খেয়ে দিয়ে চলে এলাম, আর গাড়ি লাগাচ্ছে আমার ওইখানে। আর বন্ধুরা এইখানে দেখলাম দুটো পাথরের ওভারলোডে গাড়ি রয়েছে, ঠিক আছে। দুটো ছ চাকা পাথরের ওভারলোডে গাড়ি রয়েছে। আমি তো কনফিউজ হয়ে গেছি কোন দিকে এসছে, তো তোমাদেরকে আমি আইডিয়ার উপরে বলছি, দেখে নাও। পাথরের ওভারলোডের গাড়ি, আমি তো দেখেই মাথা খারাপ হয়ে গেল, কারণ এখন মানে পাথর এইদিকে ওভারলোড আসা মানে মানে অবাস্তব কথা, ঠিক আছে। দুটোই মানে একই মালিকেরই গাড়ি ওটা, ঠিক আছে। দুটোই পাথরের ওভারলোড, দুটোই ছ চাকা। বন্ধুরা এখনো যে গাড়ি দুটো দেখলে, এই গাড়ি দুটো ধরো মানে ওয়েস্ট বেঙ্গলের নম্বর পড়ে, কিন্তু ধরো আসলে তো ঝাড়খণ্ডের মালিক কিনে এনেছে, ঠিক আছে। নিয়ে গাড়িটা ওভারলোড নিয়ে আসছে কোন দিকে, ঝাড়খণ্ড পাক দিয়ে রানীশ্বর হয়ে হয়তো শালবাদরা লোড করেছে, রামপুরহাট বা শালবাদরা নিয়ে রানীশ্বর হয়ে এসে এদিকে পাথর চাপড়ি আর হ্যান ত্যান হয়ে দুবরাজপুরে এখানে উঠেছে, ঠিক আছে। তাছাড়া ধরো আমাদের সিউড়ি টোলগেট এখন পেরোনো অসম্ভব বলতে পারো, তার কারণ হচ্ছে টুল্লু মণ্ডলবাবু গাড়ি একটা ওভারলোড পেরোয় না, আমাদের গাড়ি ধরো একটা ওভারলোড পেরোয় না, তাহলে অন্য গাড়ি কী করে পেরোয়, এটাও তো ধরো ব্যাপার না। যদি ওভারলোড যদি কাউরে পেরোয় সর্বপ্রথম টুলু মণ্ডলবাবুর পেরোবে, তারপর ধরো অন্য কারো পেরোবে, তাছাড়া কিন্তু পেরোবেই না। ঠিক আছে চলো বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেলো। আর বললাম তো রাত্রে খালি করবো না, বেরিয়ে যাবো। চলো। ঠান্ডার দিন ভালো লাগলেও এই কুয়াশার জন্য কিন্তু ভালো লাগে না, তার কারণ হচ্ছে গাড়ি চালাতে প্রচুর অসুবিধা হয় বলা যেতে পারে, ঠিক আছে। রাস্তা দেখতেই পাই না, দেখতে পাই যে কোনো পজিশন সামনে দেখতেই পাই না গাড়ি আছে কি নাই। আমি ওর পিছনে পিছনে যাচ্ছিলাম, এই গাড়িটাকে ওভারটেক করি, আর দেখতে পাচ্ছি বন্ধুরা এখনো মার্কেটে কিন্তু দশ টাকা চলছে। এগুলো মানে সিমেন্টে চলে, ঠিক আছে। এগুলো আপ ডাউনের টিপ করে সিমেন্টে চলে বলে ধরো মার্কেটে চলতে পারছি, তাছাড়া যদি বলে মানে খালি গাড়ি চালাবো তাহলে কিন্তু চলতে পারবে না। আর সিমেন্ট ধরো দোকানে দোকানে দেওয়া দিয়ে আসতে হয় তো ধরো খাঁচা জায়গার মধ্যে, সেই জন্য ধরো দশ টাকার বেশি চাহিদা হয়। আর এখানে গাড়িগুলো লেগে আছে, গাড়িগুলো অনেকদিন ধরে লেগে আছে, গাড়িগুলো কিন্তু শেষ অবস্থা বলতে পারো।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে এই চা দোকান গেলাম, চা দোকানে বাস থেকে উঠেলাম, চা খেতে পারলাম। আমি কিন্তু চা খেলাম না, তার কারণ কি বলতো, চা খেলে ধরো ঘুম ছেড়ে যাবে তো সেই জন্যে। আর খালি গাড়িতে এমনও ঘুম হবে না, যা রাস্তা তোমাদেরকে দেখালাম দেখতে পেলে ওই রাস্তা ধরো ঘুম হবে বলে মনে হয় না। আর বন্ধুরা আটচল্লিশ পঁচিশ গাড়িটাকে আমি এত মিস করি না কি বলবে বাষট্টি উনআশিটিকে। তার কারণ কি বলতো, ওর সিটটা ধরো এত সুন্দর ছিল সমতল, ঘুমিয়ে যেতাম দুরুম দুরুম ঝাঁপাইতাম কিছু হতো না, ঠিক আছে। আর এখানে যদি বাসটা ব্রেক মেরে দিয়েছে বাই চান্স আমি ঝেঁঝুড়ে পড়েছি। একদিন কি হলো এত জোরে মানে এমার্জেন্সি ব্রেক মেরেছে, আমি এখানে এসে পড়েছি। আর ঘুম হবে এরকম হবে দেখি, যদি ধরো ঘুমের প্রচণ্ড চাপ থাকে না তখনই ঘুম হয়। আর লোড গাড়িতে দু একদিন ঘুমিয়ে নিয়ে বাসটাকে দিয়ে দিন, লোড গাড়িতে দু একদিন ঘুমিয়ে নিয়ে তখনই ধরো ঘুমটা পোষায়। তাছাড়া ধরো রানিং গাড়িতে ধরো ঘুম হয়ই না একদম। আর আজকে বন্ধুরা দেখতে পেলে অ্যাক্সিডেন্ট গাড়িটা, ঠিক আছে। আমি সবাইকে একটা কথাই বলবো, গাড়ি ব্যবসা ধরলাম করো না, ঠিক আছে। তার কারণ কি বলতো, মানে লাখ হিসাবে চলে গাড়ি ব্যবসা। যদি তোমাকে মন করে গাড়িতে ধরো রাজা করে দিবে, নাহলে একদম ফকির করে ছেড়ে দিবি, ঠিক আছে। ওই গাড়ির মালিকটাকে দেখো না, একদম গাড়িটা ধরো নতুন, যদি সে ধরো সিঙ্গেল মালিক হয় তার কি হাল হবে সেটা চিন্তা করছো। এখন বন্ধুরা তোমরা যদি একান্তই গাড়ি ব্যবসা করতে চাও তো আমি একটা সালাহ দেবো, সেটা হচ্ছে ষোলো চাকা ডালা বডি, নাহলে উড়িষ্যার বারো চাকা, ঠিক আছে। এই দুটো গাড়ি নিয়ে নাও, পারফেক্ট হবে কিন্তু, ঠিক আছে। তো ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।